একমাত্র বিএনপি ব্যতীত আর কিন্তু কোন দল নির্বাচন নিয়ে জোরালো অবস্থানে নাই। কেন? তারা হয়তো এই আলামত আমার আগে টের পাইছে যে এলাকায় এখনই থাকতে পারতেছে না উৎপাতে। আমি টের পাইছি এলাকায় আইসা। তো আমি বলছি যে ঢাকায় যাইয়া কয়েকবার ইউনূস, ডক্টর ইউনূসের সামনে জোরালো ভাবে নির্বাচনের পক্ষে যে বক্তব্য দিয়েছিলাম, এইবার ইউনূস সাহেবের সামনে আগামীকালকে থেকে জাতীয় ঐক্যমত্যের মিটিং হচ্ছে, ক্ষমা চাইতে হবে যে স্যার, নির্বাচন আপনি যখন মনে করবেন উপযুক্ত পরিবেশ তৈরি হয়েছে, দল যখন মনে করবে এবং বলবে লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি হয়েছে, সবাই নির্বিঘ্নে সভা সমাবেশ করতে পারবে, এলাকায় থাকতে পারবে, হুমকি ধামকি থাকবে না, রাজনৈতিক এই আগেকার সেই আধিপত্য বিস্তারের সংস্কৃতির পরিবর্তন হবে, তখনই নির্বাচনের রোডম্যাপ দিতে হবে। নির্বাচন নিয়ে তো আমরাও জোরালো বক্তব্য গরম গরম বেশি চিল্লাইছি, এলাকায় আসি নাই তো সত্যিকার অর্থে অনেকদিন এইখানে টের পাই নাই যে এলাকায় এই রকমের কেয়ামত শুরু হয়ে গেছে। রাজনৈতিক নেতৃবৃন্দকে আওয়ামী লীগের পতন থেকে শিক্ষা নিন, আওয়ামী লীগের পরিণতি থেকে শিক্ষা নিন। যারা হামদাম করবেন, উৎপাত করবেন, ভোটের মাঠে জনগণ তাদেরকে কিন্তু শিক্ষা দেবে। আগের দিন নাই রে নাতি, বালা বালা খাতি, আগের দিন নাই। কেন্দ্র দখল করে শিল্পীরা এমপি হইবেন, উপজেলা চেয়ারম্যান, মেয়র হইবেন, ওই দিন আর নাই, কাউকে খাইয়ে ফেলাইছে ওই দিন। ডিসিরা এসপিরা ভোট করবে, ওই দিন আর নাই। ওই জন্যই বলছি যে সময় যতদিন লাগে সরকার নেবে, পরিস্থিতি সহজ এবং নিয়ন্ত্রণে না আসা পর্যন্ত, লেভেল প্লেয়িং ফিল্ড তৈরি না হওয়া পর্যন্ত, রাজনৈতিক সংস্কৃতির পরিবর্তন না হওয়া পর্যন্ত, এর মধ্যে নির্বাচন করতে লাশ পড়বে। আমি যদি পাল্টা একশনে যেতাম, এতদিন এই গলা টিপে দশ পনেরোটা লাশ পড়ে যেত। আমরা একটা নতুন বাংলাদেশ বিনির্মাণের কথা বলছি, এলাকায় শান্তি সম্প্রীতি সহনশীল রাজনীতির কথা বলছি, ঠিক আছে। যারা পোস্টার ছিঁড়েছে, ব্যানার ছিঁড়েছে, আগুন ধরিয়েছে, কার্যালয় ভাঙচুর করেছে, জনগণ ওদের চরিত্রটা দেখুক। এরা এখন পর্যন্ত জনপ্রতিনিধি না হয়ে এইটা করছে, ভবিষ্যতে তারা কি করবে? আমি ঘটনাটি একেবারে বিএনপির চেয়ারম্যান থেকে শুরু করে বিএনপি স্ট্যান্ডিং কমিটির বেশ কয়েকজন লোককে জানিয়েছি, দেখি তারা কি ব্যবস্থা নেয়। তো আমি বলছি, পাঁচই আগস্টের পরে এই ধরনের দল কানা দলদার ধুরন্ধর ডিসি আমার জেলায় হবে, এইটা আমি মানব না। ছাত্র যুবক তরুণ ভাইরা যেভাবে জীবন দিয়ে এই নতুন বাংলাদেশ আমাদের জন্য উপহার দিল, পঙ্গুত্ব বরণ করে একটা পরিবর্তনের স্বপ্ন নিয়ে লড়াই করেছিল। আজকে গত দশ মাসে যদি সেই পরিবর্তন লক্ষ্য করেন, রাজনৈতিক পরিবর্তন, সামাজিক পরিবর্তন, প্রশাসনিক পরিবর্তন, ওইভাবে কোনো পরিবর্তন হয় নাই।